আমরা দেখলাম সেই ঐতিহাসিক খাদ্য আন্দোলন উনিশশো পঁয়ষট্টি এবং ছেষট্টি সালে নুরুল ইসলাম এবং আনন্দ হাইত দুজন শহীদ হলেন বসিরহাটে, বাদুড়িয়াতে। নুরুল ইসলাম এবং আনন্দ হাইতের মৃত্যু সারা বাংলার রাজনীতিকে এক চরম উত্তেজনাকর পরিস্থিতির মুখোমুখি করে দিয়েছিল। বেশ মনে আছে, তখন আমি কলকাতায় থাকতাম। নুরুল ইসলামের মাকে নিয়ে বামপন্থীরা শ্যামবাজারের মোড় অথবা রাজা সৈয়দ মল্লিক স্কোয়ার অথবা দক্ষিণ কলকাতার কোনো জায়গাতে তারা মিটিং করতেন এবং নুরুলের মা কেঁদে তার বক্তব্য রাখতেন। উত্তেজিত হতো বাংলার যুব সমাজ, উত্তেজিত হতো বাংলার ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ। এবং সেদিনের সেই সমস্ত ঘটনাগুলো দৈনিক বসুমতী পত্রিকায় ধারাবাহিকভাবে লিখিত হয়েছিল। এবং সেদিনকার দৈনিক বসুমতী পত্রিকার প্রবাদ প্রতিম সম্পাদক বিবেকানন্দ মুখোপাধ্যায় দিনের পর দিন সম্পাদকীয় নিবন্ধ লিখে চলেছিল। এত তার চাহিদা ছিল যে প্রতি সপ্তাহের প্রতিটি সম্পাদকীয় নিবন্ধ একটি পুস্তিকা আকারে প্রকাশ হতো এবং কলেজ স্ট্রিট পাতিরাম বুক স্টলে মুঠো মুঠো বিক্রি হয়ে যেত। আমরা উত্তেজিত হয়েছিলাম রাজনৈতিক সেই সমস্ত ঘটনাবলীর দ্বারা। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা, গোলাম কুদ্দুসের কবিতা অথবা সুকান্ত ভট্টাচার্যের কবিতা আমাদের মুখে মুখে। তো এইভাবে রাজনীতি উত্তেজিত হয়েছে।
তার আঁচটা বহরমপুরে কেমন পড়েছিল?
স্বাভাবিক কারণে বহরমপুর শহর তো একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, হতে পারে না।
না,
খাদ্য আন্দোলনের ছোঁয়াচ পড়েছে, মিছিল মিটিং সারা জেলা জুড়ে কমিউনিস্ট পার্টি, আরএসপি প্রমুখ রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে গড়ে উঠেছে। কৃষক আন্দোলন জেগেছে। Murshidabad জেলা তো আর শিল্প নগরী নয়, কাজে শিল্প আন্দোলন সে অর্থে সেরকম কিছু ছিল না। আর কলেজ বলতে দুই একটি কলেজ, কিন্তু কৃষকদের আন্দোলন, ক্ষেত মজুরদের আন্দোলন, সে আন্দোলনগুলো কমিউনিস্ট পার্টির নেতৃত্বে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে এবং অন্যান্য ছোট ছোট বামপন্থী দলগুলোর নেতৃত্বে গড়ে উঠেছে, এতে কোনো ভুল নেই। এবং সর্বভারতীয় রাজনীতি বলো অথবা রাজ্য রাজনীতি বলো, তার প্রতিক্রিয়া এখানেও পড়েছে। তখন সনত রাহা সিপিআইয়ের জেলা সম্পাদক, সত্যনারায়ণ চন্দ্র জেলা সম্পাদক মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির। forward block এর সেরকম কোনো সংগঠন ছিল না। আরএসপি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, সে দলের সম্পাদক দেবব্রত বন্দ্যোপাধ্যায়। ছেষট্টি সাতষট্টির ওই সময়কালটা আরও একটি গুরুত্বপূর্ণ কারণে পশ্চিমবঙ্গের বা বাংলার রাজনীতির এবং স্বাভাবিক কারণে সেই মোতাবেক বিভিন্ন জেলার রাজনীতির ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি, আমি মনে করি বামপন্থী আন্দোলনের চাপে এবং সমকালীন কংগ্রেসি রাজনীতিতে যারা নেতৃত্ব দিতেন, প্রফুল্লচন্দ্র সেন, অতুল্য ঘোষ প্রমুখ, তাদের দক্ষিণপন্থী রাজনীতির বিরুদ্ধে কংগ্রেসের ভেতরেই একটা বিরাট ভাঙন ঘটে গেল এবং সেই ভাঙনের ফলে অজয় মুখার্জির নেতৃত্বে কংগ্রেসের একটি বিরাট অংশ বেরিয়ে এসে একটি আলাদা দল গঠন করলেন পশ্চিমবঙ্গে, তার নাম বাংলা কংগ্রেস। এবং সেই বাংলা কংগ্রেসের আবির্ভাব পশ্চিমবঙ্গের রাজনীতিতে অগ্নিতে ঘৃতাহুতি দিয়েছিল। বামপন্থী রাজনীতিকে আরো আরো আগুয়ান ভূমিকায় আমরা লক্ষ্য করলাম। আরো একটি ঘটনা বলতেই হয়, সেই রকম একটা সময়ে উনিশশো সাতষট্টি সাল সম্ভবত, হঠাৎ একদিন দেখলাম সিপিআইএম এর ভেতরেও আর একটা ভাঙন। চৌষট্টি সালে যে রাজনীতির জন্ম হলো তেনালিতে, সেই রাজনীতিতেও একটা ভাঙন এবং সিপিআইএম দলের উগ্র রাজনীতিতে বিশ্বাসকারী যে অংশটি, তারা সশস্ত্র কৃষি বিপ্লবের দাবিতে তারা একটি নতুন পার্টির জন্ম দিলেন। এবং দিনটা সাতষট্টি সালই মনে হচ্ছে, তবে পয়লা মে কলকাতার মনুমেন্ট ময়দানে চারু মজুমদারের নেতৃত্বে আরেকটি পার্টির জন্ম হল, সিপিআই এম এল। ফলে উনিশশো চৌষট্টি সালে সিপিআইএম এর জন্ম, দু তিন বছরের মধ্যে কংগ্রেসের ভাঙন এবং অজয় মুখার্জির নেতৃত্বে, সুশীল ধারার নেতৃত্বে বাংলা কংগ্রেসের জন্ম। কংগ্রেসের দক্ষিণপন্থী রাজনীতিবিদদের বিরুদ্ধে একটা বিষেদগার শুরু হলো এবং তারপরেই এক আধ বছরের মধ্যেই আমরা দেখলাম মনুমেন্ট ময়দানে সশস্ত্র কৃষক বিপ্লবের দাবিতে মার্ক্সবাদী লেনিনবাদী একটি দল সিপিআই এম এল নেতৃত্ব দিলেন চারু মজুমদার, জঙ্গল সাঁওতাল, কানু সান্যাল প্রমুখ। সে রাজনীতি পশ্চিমবঙ্গের যুব ছাত্রকে এবং বাংলার সমস্ত জেলার যুব ছাত্র সমাজকে ভীষণভাবে আলোড়িত এবং উত্তেজিত করেছিল। উত্তেজনার পারদ আরও বাড়ল যখন তেরায়ের জঙ্গলে নকশালবাড়িতে হাতি ঘিসা অঞ্চলে সাতজন কৃষক নিহত হলেন পুলিশের গুলিতে। অগ্নিস্ফুলিঙ্গের মধ্যে অলিঙ্গ ও অগ্নিস্ফুলিঙ্গের মতো তা দাবানলের সৃষ্টি করল। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি একটা অভূতপূর্ব জায়গাতে পৌঁছেছিল, অভূতপূর্ব এক উন্মাদনা। murshidabad জেলায় আমি তখন লেখাপড়া শেষ করে এসে এসেছি, murshidabad জেলাতেও আমি লক্ষ্য করলাম সেই উত্তেজনার আঁচ, বিশেষ করে ছাত্র এবং যুব সমাজের মধ্যে। এর মধ্যেই সাতষট্টি সালের নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখলাম উলফ এবং পালফ দুটো বামপন্থী শিবিরের আবির্ভাব, একদিকে সিপিআইএম আর একদিকে সিপিআই। সিপিআইয়ের সঙ্গে বাংলা কংগ্রেস forward block আর সিপিআইএম এর সঙ্গে আরএসপি ইত্যাদি দলগুলো, মার্ক্সবাদী forward block ইত্যাদি দলগুলো। নির্বাচন হলো, কিন্তু কোনো গোষ্ঠী কংগ্রেসকে হারিয়ে এককভাবে সরকার গঠন করতে পারলেন না।